তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলো ক্লাসটা শুরু করা যাক। কোষের কোথায় অবাত শ্বসন সংঘটিত হয়? উত্তরটা হয়ে যাবে সাইটোপ্লাজমে। পরের প্রশ্ন, উদ্ভিদের শ্বসনের হার কখন বৃদ্ধি পায়? উত্তরটা হয়ে যাবে শ্বসনের হার রাত্রিবেলায় বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, শ্বাসমূল কোন উদ্ভিদে দেখতে পাওয়া যায়? এই উত্তরটা তোমরা কমেন্ট করে জানাও। পরের প্রশ্ন, শ্বসন কখনো কোথায় হয়? উত্তরটা হয়ে যাবে দিন ও রাতে শ্বসন এই দুই সময় দেখা যায়। প্রতিটি সজীব কোষের মাইটোকন্ড্রিয়ায় শ্বসন হয়। পরের প্রশ্ন, অবাত শ্বসন দেখা যায় এমন একটি প্রাণীর নাম লেখো। উত্তরটা হয়ে যাবে টিনিয়া সিলিয়াম। পরের প্রশ্ন, এনার্জি কারেন্সি কাকে বলা হয়? এনার্জি কারেন্সি এটিপিকে বলা হয়। পরের প্রশ্ন, শ্বসন কয় প্রকার ও কি কি? উত্তরটা হয়ে যাবে শ্বসন দুই প্রকার, অবাত শ্বসন ও সবাত শ্বসন। পরের প্রশ্ন, চিংড়ির শ্বাসরঞ্জকের নাম কি? চিংড়ির শ্বাসরঞ্জকের নাম হচ্ছে হিমোসায়ানিন। সবাত শ্বসন কাকে বলে? উত্তরটা হয়ে যাবে অক্সিজেনের উপস্থিতিতে যে শ্বসন হয় তাকে সবাত শ্বসন বলে। পরের প্রশ্ন, অ্যামিবা শ্বাস অঙ্গের নাম কি? উত্তরটা হয়ে যাবে দেহতল। পরের প্রশ্ন, আরশোলার শ্বাস অঙ্গের নাম কি? আরশোলার শ্বাস অঙ্গের নাম ট্রাকিয়া। পরের প্রশ্ন, ব্যাঙাচির শ্বাস অঙ্গের নাম কি? ব্যাঙাচির শ্বাস অঙ্গের নাম হবে ফুলকা। পাখিদের শ্বাস অঙ্গের নাম কি? উত্তরটা হয়ে যাবে ফুসফুস। পরের প্রশ্ন, মাকড়সার শ্বাস অঙ্গের নাম কি? উত্তরটা হয়ে যাবে বুকলাং। পরের প্রশ্ন, রুই মাছের শ্বাস অঙ্গের নাম কি? উত্তরটা হয়ে যাবে ফুলকা। আজকের ভিডিও এইখানে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.